আপনি আলেম, আপনি শায়েখ হলে আপনি তো জাহেলদের মতো আচরণ করতে পারেন না। আরে একজন জাহেলও যেই ভাষায় কথা বলে, আজ ফেসবুকে শায়েখরাও যদি সেই ভাষায় একে অপরকে গালাগালি শুরু করে দেয়, এই উম্মতের সাধারণ মানুষ যাবে কোথায়? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিন্দিগি খুললে দেখা যায়, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবায়ে কেরামের সাথে, মুমিনদের সাথে এমন আচরণ করতেন। হাদিসে পাকের মধ্যে আসছে, সাহাবায়ে কেরাম একে অপরের সাথে বলাবলি করতেন যে রসুল আমাকেই সবচাইতে বেশি মোহাব্বত করে। মানে সাহাবাদের সাথে রসুলের আচরণটা কেমন ছিল, যে আমাকেই রসুল সবচাইতে বেশি কি করে, একে অপরের সাথে একে অপরকে ওনারা বলতেন। তার মানে বোঝা যায় রসুল এমনভাবে সবার সাথে আচরণ করতেন যে সবাই মনে করে যে রসুল মনে হয় আমাকেই সবচাইতে বেশি ভালোবাসে। সুবহানাল্লাহ। হযরতে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু, রসুলের ভালোবাসার নমুনা তো বললাম, আরো কি বলবো? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ উম্মতকে এত ভালোবাসেন, এত ভালোবাসেন যে এই উম্মত মদখোর, সুদখোর, ঘুষখোর, এই উম্মতের অনেকে আমরা গুনাহগার। অথচ হাদিসের মধ্যে আসছে, ময়দানে মাহশার মে নবী নে ফরমায়া, জব জাহান্নাম আয়েগি और এক চীখ মারেগি। জাহান্নাম যখন হাসরের ময়দানে নিয়ে আসা হবে, এমন জোরে এক আওয়াজ দিবে, এ আওয়াজে সবাই বলতে থাকবে, ইয়া রব নফসি নফসি, ইয়া আল্লাহ মেরি জান, আল্লাহ আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। সারা ময়দানে একটাই আওয়াজ, কি? ইয়া আল্লাহ মেরি জান, নফসি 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 নফসি। আহ, এটা শুধুমাত্র সাধারণ মানুষের হালত নয়, এটা শুধুমাত্র সাধারণ কোনো গুনাহগার ব্যক্তির হালত নয়, এটা মুফাসসির, মুফতি, মুহাদ্দিস, শেখুল হাদিস, বক্তা, ম্যাজিস্ট্রেট, বিচারপতি, প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি সকলের অবস্থা। এমনকি পীর মাশায়েখ, তাবেঈ, তাবে তাবেঈ, সাহাবী, এমনকি সকল নবীদের কথাও হবে, ইয়া রব নফসি।
নফসি, আল্লাহ আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। হঠাৎ করে ময়দানের এক কোণা থেকে আওয়াজ আসবে, হঠাৎ করে একটা আওয়াজ আসবে, ইয়া রব উম্মতি উম্মতি উম্মতি। ইব্রাহিম আলাইহিস সালাম, যাকে আমরা জাতির পিতা বলে জানি, তিনিও বলবেন নফসি নফসি। মুসা আলাইহিস সালাম, যাকে কালিমুল্লাহ বলা হয়, নফসি নফসি। ঈসা আলাইহিস সালাম, যাকে রুহুল আমিন বলা হয়, যাকে রুহুল্লাহ বলা হয়, আল্লাহর সাথে ওনার সম্পর্কের ক্ষেত্রে কাউকে বলা হয় কালিমুল্লাহ, ইব্রাহিম আলাইহিস সালাম খলিলুল্লাহ। আল্লাহর এত প্রিয় প্রিয় নবীরা, নূহ আলাইহিস সালাম, শীশ আলাইহিস সালাম, হুদ আলাইহিস সালাম, দাউদ আলাইহিস সালাম, সকল নবী, ইয়াকুব, ইসমাঈল, ইসহাক, সকল আম্বিয়া আলাইহিস সালাম বলবে ইয়া রব নফসি নফসি। কিন্তু একটা আওয়াজ আসবে হঠাৎ করে, সবাই দেখবে হাই হাই, এ কোন লোক বলতেছে ইয়া রব উম্মতি উম্মতি, আল্লাহ আমার উম্মতকে বাঁচাও, আমার উম্মতকে বাঁচাও। সুবহানাল্লাহ। সবাই তাকায় থাকবে, আয় হায়, এই কোন লোক যে এই কঠিন অবস্থার মধ্যে, এই কঠিন পরিস্থিতির মধ্যেও নিজের জন্য কিছু চায় না, বলতেছে ইয়া রব উম্মতি উম্মতি, ইয়া আল্লাহ আমার উম্মতকে বাঁচাও, উম্মতকে বাঁচাও। আর আমরা কোন উম্মত? সালাফি, কোন উম্মত? হানাফি, কোন উম্মত? সুন্নি, কোন উম্মত? ওয়াহাবি। বাহ, কি কত পার্থক্য আমি করলাম। বলেন না একবার বাক করে দিয়ে যে এটা হানাফিদের জন্য বলছে, এটা শাফিঈদের জন্য বলছে, এটা সালাফিদের জন্য বলছে। আল্লাহর নবী যে উম্মতের কথা বলেছেন, এটা কি রসুল এভাবে বাক বাক করে বলেছেন? আপনি আমি বাক বাক করে কি বুঝাইতে চাই? এত ভাগ, এত ভাগ, একে অপরকে বাতিল, গুমরাহ, পথভ্রষ্ট, আমি হক, আমি হক, কি একটা অবস্থা, আমি ছাড়া সব বাতিল। আর এক একজন শায়েখের পক্ষে সাধারণ মানুষ গালাগালি। আরে শায়েখের ভাষায় যদি মনে করেন একটু কড়া হয়, শায়েখের ভাষায় যদি একটু গালির স্টাইলে হয়, তাইলে মুরিদের স্টাইল কি হবে আমাকে বলেন?
শায়েখের স্টাইলে যদি এমন হয়, আমি নাম বলে এই বিতর্ককে আর উস্কে দিতে চাচ্ছি না। এই উম্মতের মধ্যে যে ফাটল, এই উম্মতের মধ্যে যে ইখতিলাফ, এগুলো আজকে শুরু হয় নাই। সাহাবায়ে কেরামের মধ্যে মতানৈক্য ছিল কি ছিল না? আমাকে বলেন, ঈদ একদিনে হবে নাকি একাধিক দিনে হবে? এই মতানৈক্য শেষ হইছে না আছে? আমিন জুড়ে বলবো না আসতে বলবো? মতানৈক্য আছে না নাই? 8 রাকাত না 20 রাকাত আছে না নাই? রফুল ইয়াদাইন করব কি করব না আছে না নাই? এত ইখতিলাফ, আপনি মনে করেন আজকে আপনি বসলেই সব শেষ হয়ে যাবে? শত শত বছরের ইখতিলাফ এগুলো। সাহাবায়ে কেরাম, তাবেঈ, তাবে তাবেঈ, ইখতিলাফ চলতেছে। তাহলে তো ইমাম একজনই থাকতেন। আপনি বলেন চার ইমাম, আমি বলি চার ইমাম, অন্যরা বললে না সালাফি হক, হানাফি হক। তো ভাইরা আমার, বুঝানো উদ্দেশ্য হলো রসুল উম্মতকে একত্রীকরণ করার জন্য বলে গিয়েছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু। তাফাররুক করার কথা আল্লাহ পাক নিষেধ করেছেন, রসুল নিষেধ করেছেন। বিভ্রান্তি তৈরি করা, ফিরকা তৈরি করা, দল তৈরি করা। আর আজকে আমি আপনি আমার একটা নির্দিষ্ট গণ্ডি তৈরি করতে চাই যে সবাই আমার জি হুজুর জি হুজুর করুক। প্রিয় ভাইরা আমার, বন্ধুগণ আমার, আমাদের কেউ কি বলতে পারবে যে সালাফিরা মুসলমান না? আমার কথা মনে হয় বুঝাইতে পারতেছি না। সালাফিরা মুসলমান না, এটা কেউ বুঝাইতে পারবে? বলতে পারবে? কিংবা সালাফিদের কেউ কি বলতে পারবে যে হানাফিরা মুসলমান না? তাহলে যদি মুসলমান মনে করেন, আপনার নবী এক, আমার নবী এক, আপনার কোরআন এক, আমার কোরআন এক, আপনার আল্লাহ এক, আমার আল্লাহ এক। আজ গোটা পৃথিবীতে মুসলিমরা নির্যাতিত, নিপীড়িত। প্রতিদিন শত শত মুসলমানদের আর্তনাদ, চিৎকারে আকাশ বাতাস বাড়ি হওয়ার মতো অবস্থা। ছোট্ট শিশু ভাত খাবে, রুটি খাবে দূরের কথা, ঘাস খেয়ে বেঁচে আছে। আর আপনি আপনার গোটা সময়, গোটা লিখুনি, গোটা বলা সব সময় পার করতেছেন উম্মতের মধ্যে ফিরকা তৈরি করে। আপনার সময় কোথায় ব্যয় হচ্ছে? কোন কাজে আপনার কলম ব্যয় হচ্ছে? আল্লাহকে ভয় করুন।
আমি সম্মানিত শায়েখদেরকে, আলেমদেরকে বলবো, আসুন প্রিয় ভাইরা, আল্লাহকে ভয় করি। এই বিষয়গুলো দুই দিনে মিটবার নয়, এগুলো মিটবেও না। আপনি বলেন, এ জাতির কয়জন আল্লাহ পাক কোরআনে বলেছেন ওয়ামান ইয়াকফুর বিত্তাগুত ওয়া ইউমিন বিল্লাহ, আগে তাগুতকে অস্বীকার করো তারপরে ঈমান আনো। কয়জনকে জিজ্ঞেস করলে তাগুত কি বুঝবে? তাগুতের সংজ্ঞা কয়জন জানে? যে তাগুতকে অস্বীকার না করলে ঈমান সহি হবে না, এই তাগুত কয়জন বুঝে আমাকে বলেন? এই দায়িত্ব কার? আলেমদের। হাল ইয়াস্তাউিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন, যারা জানে এবং যারা জানে না তারা কি সমান হতে পারে? কুল হাল ইয়াস্তাউিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। হে নবী আপনি বলেন, যারা জানে এবং যারা জানে না এরা সমান হতে পারে না। ভাই আপনি তো আলেম, আপনি তো শায়েখ, আপনি আলেম, আপনি শায়েখ হলে আপনি তো জাহেলদের মতো আচরণ করতে পারেন না। আরে একজন জাহেলও যেই ভাষায় কথা বলে, আজ ফেসবুকে শায়েখরাও যদি সেই ভাষায় একে অপরকে গালাগালি শুরু করে দেয়, এই উম্মতের সাধারণ মানুষ যাবে কোথায়? ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা, আলেমগণ আল্লাহকে ভয় করে। সুবহানাল্লাহ, আল্লাহ বলতেছেন। তাহলে এই দুই আয়াত দ্বারা বোঝা যায় হাল ইয়াস্তাউিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন, যারা জানে এবং যারা জানে না আল্লাহ বলতেছে তারা সমান হতে পারে। অতএব কোন আলেমের আচরণ যদি জাহেলের মতো হয়, এই আয়াত বলতেছে সে আলেম না। ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা, আল্লাহ বলেন উলামায়ে কেরাম অর্থাৎ যারা আলেম তারাই আমাকে ভয় করে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। অতএব এই আয়াত প্রমাণ করে যার ভিতরে আল্লাহর ভয় নাই, নিজের খাহেশাত আর নিজেকে জাহির করার মানসিকতা আছে, সেও আলেম হতে পারে না। এটা আল্লাহর কথা। এই দুই আয়াত প্রমাণ করে আল্লাহর ভয় না থাকলে সে ব্যক্তি আলেম নয়। আমি কি গায়রুল্লাহকে ভয় করবো না আল্লাহকে ভয় করব? আরে গোটা পৃথিবীর সমস্ত ক্ষমতাধর মিলে আমাকে কি এক ঘন্টা বেশি বাঁচাতে পারবে? আমাকে বলেন। একদিন, এক মাস, এক বছর, এক মিনিট, এক সেকেন্ডও পারবে না। তাইলে আমি কি গায়রুল্লাহকে ভয় করব? এই পৃথিবীর ক্ষমতাধরদেরকে ভয় করব নাকি আল্লাহকে ভয় করব? তো আল্লাহ পাক বলতেছি না আলেমরা ভয় করে কাকে? আল্লাহকে।
আমি যদি নাম বলে বলে বলি, চরমোনাই কাফের, জামাত ইসলামী কাফের, আমি মনে হয় বুঝাইতে পারতেছি না, কাফের হয়ে গেছে। যদি মুসলমান হয়ে থাকে তবে আমরা কি এই পরিস্থিতিতে এসেও, আপনি কি আরাকানের অবস্থা দেখেন নাই? অনেকে বলে যে রোমে যখন আগুনে পড়তেছে, নিরু নামের এক ব্যক্তি নাকি বাঁশি বাজাইতেছে। রোম যখন আগুনে পড়ে, নিরু তখন বাঁশি বাজায়। তো আমাদের অবস্থা হয়েছে এই, আমাদের যুবকদেরকে আজ ট্রান্সজেন্ডারবাদ শিক্ষা দেওয়া হচ্ছে। আজ আমাদের শিক্ষা ব্যবস্থায় নাস্তিক্যবাদে ভরে গেছে। আমাদের ইসলাম শিক্ষা বইয়ের মধ্যে দুর্গার ছবি ঢুকিয়ে দেওয়া হচ্ছে। আজ দীর্ঘ 3 বৎসরের উপরে উপমহাদেশের শ্রেষ্ঠ শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহির সন্তান আল্লামা মামুনুল হক কারাগারে পড়ে আছে। ইস্যুর অভাব নেই। এ জাতি তাগুত বুঝে না, এ জাতি আল ওয়ালা ওয়াল বারা, আল্লাহর জন্য মুহাব্বত, আল্লাহর জন্য শত্রুতা, এটা বুঝে না। এ জাতি এমন অসংখ্য বিষয় আছে যেগুলো বুঝে না, এগুলো জানাবার দায়িত্ব আমাদের। এই উম্মাহকে বিজয়ের স্বপ্ন দেখানোর দায়িত্ব আমাদের। এই উম্মাহকে শিরিক মুক্ত, কুফুর মুক্ত, এই তথাকথিত তন্ত্রমন্ত্রের সিস্টেম ভেঙে আল্লাহর দিনকে বিজয়ী করবার এবং আল্লাহর দিন বিজয়ী হয়ে ইসলামিক শাসন ব্যবস্থা, রাষ্ট্র ব্যবস্থা কায়েম করবার কথা বুঝাবার দায়িত্ব আমাদের। আর আমি 8 আর 20 রাকাত নিয়ে একেবারে মারামারি, এমন গালাগালি, মনে হচ্ছে একটা যুদ্ধ ঘোষণা শুরু হয়ে গেছে। আহ, কে বিজয়ী কে পরাজিত, আর কিছু তথাকথিত ভক্ত তৈরি হয়েছে, এগুলো বলবে জি শায়েখ এগিয়ে যান, এগিয়ে যান। আর আমরাও অবস্থা এমন হয়েছে যে আমরা এখন আর আইডল না, আমরা ভক্তের ভক্ত। ভক্তের ভক্ত বুঝেন? ভক্তের ভক্ত আমি মনে হয় বুঝাইতে পারি না। ভক্তের ভক্ত হলো, আল্লাহ মাফ করুক আমাকে, আল্লাহ মাফ করুক, কষ্টে বলতেছি, অনেক কষ্টে বলতেছি কথাগুলো। ওয়াল্লাহ, আল্লাহর কসম, জেলখানায় এমন অনেক রাত কাটাইছি এই উম্মার কথা চিন্তা করে, যদিও বুঝি না কিছু। হ্যাঁ, আমাদের কি হবে? এত আলেম, এত হাফেজ, এত মুফতি, এত শাইখুল হাদিস, এত বক্তা, এত মাহফিল, এত মাহফিলের শ্রোতা, তবু আমরা এত কেন মার খাই? এই চিন্তা করতে করতে অনেক রাত আমি ঘুমাইতে পারি না। ওয়াল্লাহি, আল্লাহর কসম, কসম খাচ্ছি, কাফারা দিতে হবে না।
আমি গুনাহগার, আমি গুনাহগার, কিন্তু এই উম্মাহকে ভালোবাসি। আমিও বিশ্বাস করি আলেমরাও যারা ইখতিলাফটা করতেছে এরাও আপনাদেরকে আমাদেরকে ভালোবাসে, কিন্তু আগুনে ঘিটা ডালছে কে? আমরা ভক্তের ভক্ত হয়ে যাচ্ছি। কেমন জনপ্রিয়তার দাস হয়ে যাচ্ছে আমরা। আল্লাহ মাফ করবো না। যে আমাদের ভক্তরা কি শুনতে চায়, আমাদের ভক্তরা কোনটা চায়, আমরাও সেই ডেলিভারি দিই। এতে কি হয়, ভক্তরা খুব খুশি। ভক্তদের উল্টা কথা বললেই ভক্তরা গালি দিবে, এই টেনশন। আল্লাহ আমাদেরকে ক্ষমা করুক, আল্লাহ আমাদেরকে মাফ করুক। হযরত ওমর ইবনুল খাত্তাবের একটা ঘটনা বলি। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু মিম্বরে বসে খুতবা দিচ্ছেন। এমন সময় এক আরব বেদুইন দাঁড়ায় বলতেছে, উমর, সবার বাগে একটা একটা জামা পরছে আর তোমার বাগে জামা দুইটা কে? বুঝছেন আপনি? খলিফাতুল মুসলিমিন, খলিফাতুল মুসলিমিন হযরত ওমর, যাকে দেখলে তৎকালীন আরবের সবাই ভয় পাইত, এমন এক ব্যক্তি, এত সাহসী পুরুষ। তাকে এক সাধারণ লোক কি বলতেছে, উমর, সবার বাগে জামা পরছে একটা, তোমার ভাগে দুইটা কে? উনি তখন শাসক। উনি বললেন, বেটা আব্দুল্লাহ, জবাব দাও। নিজে কিছুই বলেন, এই বেটা বস। বলেন তো আমাদের দেশের এক এমপিরেও যদি, এমপি তো অনেক দূর কি বাত, এই চেয়ারম্যানরেও যদি কেউ এইভাবে জনসম্মুখে বলে, এই মিয়া গায়ে জামা দুইটা খেয়া, একটু বড় এটারে পাওয়া যাবো নি কন্যা? কিছুক্ষণ পরে নিউজ হইতে পারে যে একজন লোক গুম হইয়া গিয়াছে। হযরত ওমরের মতো ব্যক্তির সামনে বলছে, হযরত ওমর জবাব দেন নাই। বলছেন, বেটা ওমর আব্দুল্লাহ জবাব দাও। আব্দুল্লাহ দাঁড়ায় বলছে, ভাই সবার ভাগে যেমন একটা একটা জামা, আমার বাবার ভাগেও একটাই জামা, কিন্তু আমি আমার ভাগেরটা বাবাকে দিয়ে দিছি। সুবহানাল্লাহ। এবার আসেন আরেকটা ছোট্ট ঘটনা শোনাই। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর কাছে একটা বিচার আসছে। এই বিচারটা ওমর রাদিয়াল্লাহু আনহুর কাছে আসার আগে আরো দুইজনের কাছে গেছে। প্রথমত গিয়েছে হযরতে আবু বকরের কাছে রাদিয়াল্লাহু আনহু। হযরতে আবু বকর রাদিয়াল্লাহু আনহুর কাছে এক ইহুদি এবং একটা হলো নামদারি মুসলিম, দুইজনে বিচার নিয়ে গেছে। তো বিচারের ফাইসালা হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু ইহুদির পক্ষে দিয়েছেন।
ইহুদি মাইনা নিছে, কিন্তু ওই যে নামদারি যেটা ওইটা মানে নাই।
ইয়াহুদি মাইনা নিছে, ওইটা মানে নাই।
এবার ওই নামদারিটা কয় যে আমি বিচার মানি না, চলো মুহাম্মদের কাছে যাই সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবীর কাছে যাব।
নামদারিটা বিচার মানি না, চলো নবীর কাছে যাব,
গেছে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে।
সাল্লাল্লাহু সাল্লামের কাছে।
একই ফাইসালা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও দিলেন ইহুদির পক্ষে।
কি ফাইসালা সাল্লাম ইয়াহুদির ইসলামের শিক্ষা এটাই,
ইসলামের শিক্ষা এটাই, বিচারিক ক্ষেত্রে কার পক্ষে যাবে সেটা দেখবার সময় নেই।
কার পক্ষে যাবে সেটা দেখবার সময় নেই।
তো এই ফাইসালাও ইহুদির পক্ষে গেছে, ইহুদি খুব খুশি, কিন্তু ওই যে নামদারি ওইটা মানবে না, বলতেছে চলো উমরের কাছে যাই, জায়গা মতো আর কি।
তো ফাইসালাও ইয়াহুদির পক্ষে গেছে, খুব খুশি, ওই যে নামদারি ওইটা মানবে না, ওমরের কাছে যাই জায়গা মতো আর কি।
এবার হজরত উমরের কাছে আসছে বিচার নিয়ে।
বিচার নিয়ে
যেই উমর রাদিয়াল্লাহু আনহু শুনছে যে এই বিচার হযরত আবু বকরের কাছেও গেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছেও গেছে, কিন্তু এই নামধারী মুসলিম মানে নাই।
শুনছে এই বিচার কাছেও গেছে, মুসলিম মানে নাই।
এই কথা শোনার সাথে সাথে হযরত উমর বলেন, তোমার এই বিচার নিয়ে তোমরা হযরত আবু বকরের কাছে গিয়েছিলা?
ওমর বলেন, নিয়ে তোমরা গিয়েছিলা?
বলে হ্যাঁ।
বলে হ্যাঁ।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছেও গিয়েছিলা? বলে হ্যাঁ।
বলে হ্যাঁ।
তুমি কি বিচারে সন্তুষ্ট না? কয় না।
না, কয় না।
তাইলে দাঁড়াও, আমি একটু ঘর থেকে আসি।
তাহলে দাঁড়াও, ঘর থেকে আস।
ঘরে গিয়া হযরত ওমর খাপ খোলা উন্মুক্ত তরবারি নিয়ে আইসা একটা কূপ দিয়া নামধারী মুসলিমের মাথা কেটে ফেলছে।
ঘরে গিয়া মাথা কেটে
আমি দুইটা ঘটনাকে একত্র কেন করলাম? খলিফাতুল মুসলিমিন ওমর খুতবা দিচ্ছেন, এমন অবস্থায় এক লোক উনার গায়ের জামা নিয়ে প্রশ্ন করলেন, উনি কোনো কথা বললেন না, উনার ছেলেকে দিয়ে জবাব দেওয়ালেন, মারধর করলেন না, ধমকও দিলেন না, জবাব পর্যন্ত দিলেন না। কিন্তু যেমনি আমার আপনার পয়গম্বর সরদারে আলমকে অবহেলা করলো, সরদারে আলম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিচার ফাইসালা মানল না, সাথে সাথে তরবারি দিয়া হযরত ওমর গর্দানটা ফেলে দিল। সিদ্দিক আকবর হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু, আরহাম উম্মতি বিউম্মতি আবু বকর। প্রত্যেক জুমার খুতবায় খতিবগণ এটা পড়েন, রহম দিলওয়ালা নরম মনের একজন ব্যক্তি হযরত আবু বকর। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাতের পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবী থেকে চলে যাওয়ার পর ইরতিদাদের ফিতনা শুরু হয়ে গেল,
শুরু হয়ে গেল,
মানুষ দলে দলে মুরতাদ হতে শুরু করলো।
হতে শুরু করলো।
এদিকে আরেক ভয়ঙ্কর সমস্যা কি, কিছু ব্যক্তিরা বলে বসলো যেহেতু এখন নবী নাই, আমরা আর
ভয়ঙ্কর সমস্যা কি, বলে বসলো, যেহেতু নবী নাই, আমরা আর
সদকা দিব না। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাই বলে যারা সদকা দিতে চাইল না, অস্বীকার করে বসলো, এই মুহূর্তে আবু বকর রাদিয়াল্লাহু আনহু খেপে গেলেন। হযরত উমর শক্ত মানুষ, অথচ হযরত উমর আইসা আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে বুঝাইতে লাগলেন যে এত ইরতিদাদ চলতেছে, মানুষ মুরতাদ হয়ে যাচ্ছে, এই সময়ে যারা এই সদকা দিতে চাচ্ছে না এদের সাথে যুদ্ধ করা যাবে না। হযরত আবু বকর বললেন, আল্লাহর নবীর সময়ে যারা একটা উটের রশি দিত, আমার সময়ে যদি একটা উটের রশি দিতে অস্বীকার করে, আমি আবু বকরের রক্ত থাকতে আমি তাদের বিরুদ্ধে যুদ্ধ করব। ওনাদের বক্তব্য হইতো এমন যে আবু বকরের শরীরে রক্ত থাকবে আর ইসলামের মধ্যে নতুন কোনো কিছু তৈরি করা হবে, আমি মানব না। সুবহানাল্লাহ। তাইলে বলেন এই লোকগুলো এক জায়গায় কত নরম, একই ওমর এক জায়গায় কত নরম আর এক জায়গায় কত শক্ত। আমি যে আয়াত কারিমা তিলাওয়াত করলাম, এই আয়াতের উজ্জ্বল নমুনা তারা।